দেখতে হুবহু মাধুরী দীক্ষিতের মতো, কোথায় হারিয়ে গেলেন খিলাড়ি চারশো বিশের নায়িকা? অবিকল যেন মাধুরী দীক্ষিত, কোথায় হারিয়ে গেলেন অভিষেক অক্ষয় কুমারের এই নায়িকা? রামগোপাল বর্মার মতো পরিচালকদের সঙ্গে কাজ করার পরেও অভিনয় জগৎ থেকে বিদায় জানাতে হয়েছিল বলিউড অভিনেত্রী অন্তরা মালিকে। দীর্ঘ বারো বছরের কেরিয়ারে মাত্র বারোটি সিনেমায় অভিনয় করে কেন তাকে হারিয়ে যেতে হলো? মাধুরী দীক্ষিতের সাথে মুখের মিল আছে বলেই কি যত তাড়াতাড়ি ঊর্ধ্বগামী হয়েছিলেন, তার কেরিয়ার গ্রাফ ততটাই তাড়াতাড়ি হারিয়ে যেতে হলো তাকে। উনিশশো পঁচাত্তর সালে পয়লা জুলাই মহারাষ্ট্রের মুম্বাইতে অন্তরার জন্ম হয়। অন্তরার বাবা জগদীশ মালি ছিলেন বলিউডের খ্যাতনামা চিত্রগ্রাহক শিল্পী। মুম্বাইতে পড়াশুনো শেষ করে উনিশশো আটানব্বই সালে ঢুঁড়তে রেহে যাওগে সিনেমার হাত ধরে বলিউডে প্রবেশ করেন অন্তরা। প্রথম সিনেমাতেই নাসিরুদ্দিন শাহ, ওম পুরী, শাম্মী কাপুরের মতো অভিনেতাদের সঙ্গে কাজ করার সুযোগ পান তিনি। উনিশশো নিরানব্বই সালে রামগোপাল বর্মা পরিচালিত প্রেম কথা নামক একটি তেলেগু সিনেমায় অভিনয় করেন অন্তরা। ফের এক বছর পর একটি মালায়ালাম সিনেমাতে অভিনয় করতে দেখা যায় তাকে। কখনো রামগোপাল বর্মা পরিচালিত বা কখনো প্রযোজিত সিনেমা মাস্ত, খিলাড়ি চারশো বিশ, নাচ, রোড কোম্পানি এবং ডারনা মানাহের মতো সিনেমায় কাজ করেছেন তিনি। এতগুলো সিনেমাতে কাজ করলেও বলিউডে তেমনভাবে নিজের ছাপ ফেলতে পারেননি অন্তরা। দু হাজার তিন সালে ম্যাঁ মাধুরী দীক্ষিত বাননা চাতি হুঁ নামের একটি হিন্দি সিনেমায় কাজ করার পর রাতারাতি celebrity হয়ে যান অন্তরা। অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, আফতাব এ তুষার কাপুরের মতো অভিনেতাদের সঙ্গে কাজ করেন তিনি। দু হাজার পাঁচ সালে আফতাবের বিপরীতে মিস্টার ইয়া মিস সিনেমায় কাজ করেন অন্তরা। এই সিনেমার পরিচালনা করার পাশাপাশি চিত্রনাট্য লিখেছিলেন তিনি নিজেই। প্রযোজক ছিলেন রামগোপাল বর্মা। এত কিছুর পরেও এই সিনেমাটি বক্স অফিসে ফ্লপ হয়ে যায় এবং অন্তরা হারিয়ে যান বলিউড থেকে। দু হাজার নয় সালে চে কুরিয়েনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অন্তরা। বিয়ের এক বছর পর অর্থাৎ দু হাজার দশ সালে অমর পালেকর পরিচালিত অ্যান্ড ওয়ান্স এগেন নামক একটি সিনেমায় অভিনয় করার সুযোগ পান অন্তরা। কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত এবং রজত কাপুর থাকা সত্ত্বেও এই সিনেমাটি ফ্লপ করে যায়। এই সিনেমায় সন্ন্যাসীর চরিত্রে অভিনয় করার জন্য তিনি সম্পূর্ণভাবে মাথা মুড়িয়ে ফেলেন, কিন্তু এরপরেও সিনেমাটি ফ্লপ হয়ে যায় এবং অন্তরা সারা জীবনের জন্য বিদায় জানিয়ে দেন বড় পর্দাকে। দু হাজার বারো সালে কন্যা সন্তানের জন্ম দেন অভিনেত্রী। জানা যায়, অন্তঃসত্ত্বা থাকাকালীন তিনি নাকি বাবাকে দেখাশোনা করতে অস্বীকার করে দেন, কিন্তু পরবর্তীকালে অন্তরা জানান তার বাবা মাঝে মাঝে বাড়ি থেকে বেরিয়ে যেতেন এবং রাস্তায় বসে থাকতেন। বাবার অসুস্থতার জন্য অনেকেই বাবাকে ভিক্ষুক মনে করতেন। বাবা প্রতি তিনি কখনোই কোনো অবিচার করেননি। আজ অন্তরা স্বামী সন্তান নিয়ে ভীষণ ব্যস্ত নিজের জীবনে।